আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতদিনে আপনাদের দশমহাবিদ্যার মাতঙ্গী, নবম মাতঙ্গী মায়ের সম্বন্ধে আমি আপনাদের জানিয়েছিলাম। আজ আপনাদের আলোচনা করছি দশমহাবিদ্যার দশ কম মানে দশ নম্বর কমলা মাকে নিয়ে। শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধে অষ্টম অধ্যায় কমলা উদ্ভবের বিস্তৃত বর্ণনা আপনারা পাবেন। দেবতা ও অসুরদের দ্বারা অমৃত লাভের উদ্দেশ্যে সমুদ্র মন্থনের ফলস্বরূপ তারা আবির্ভাব। ভগবান বিষ্ণুকে ইনি পতিত্বের বরণ করেছিলেন। মহাবিদ্যাদের মধ্যে ইনি দশম স্থানাধিকারিণী হচ্ছেন কমলা দেবী। ভগবতী কমলা হলেন বৈষ্ণবী শক্তি, আবার ভগবান বিষ্ণুর লীলা সহচরী। তাই এর পূজা জগৎ তাধার শক্তির পূজা। ইনি একরূপে সমস্ত ভৌতিক ও প্রাকৃতিক সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, আবার আরেক রূপে সচিতানন্দময়ী লক্ষ্মী, যিনি ভগবান বিষ্ণুর থেকে অভিন্ন। দেবতা, মানব ও দানব সকলেই এর কৃপা ছাড়া একদম পঙ্গু। এই জন্য আগম ও নিগম দুই শাস্ত্রেই এর পূজা সমরূপে বঞ্চিত বন্দি মানে বর্ণিত। সমস্ত দেবতা, রাক্ষস, মানুষ, সিদ্ধ এবং গন্ধর্ব এর কৃপা প্রসাদ পাওয়ার জন্য উদ্গ্রীব থাকেন। কার জন্য? দশ মহাবিদ্যার দশম কমলা মায়ের জন্য। মহাবিদ্যা কমলা ধ্যানমন্ত্রে বলা হয়েছে যে ইনি সুবর্ণকান্তি, হিমালয় সদৃশ্য শ্বেতবর্ণ চারটি হাত, তাদের সুরে চারটে সুবর্ণ কলস নিয়ে একে স্নান করাচ্ছেন।
তার দুই হাতে বর এবং অভয় মুদ্রা এবং অন্য দুটি হাতে দুটি পদ্মফুল নিয়ে আছেন। এর মাথায় সুন্দর মুকুট এবং পরিধানে রেশমি বস্ত্র সুশোভিত। ইনি কমলাসনে আশাহীনা আসিনা। সমৃদ্ধির প্রতীক মহাবিদ্যা কমলার পূজা স্থিরলক্ষ্মী প্রাপ্তি এবং স্ত্রী পুত্রাদি সুখের জন্য কিন্তু করা হয়। কমলাকে লক্ষ্মী এবং সরসীও বলা হয়। ভার্গবতের দ্বারা পূজিত হওয়া জন্য এর নাম এক নাম কি হচ্ছে ভার্গবী। এর কৃপায় শশাগড়া ধরণীর আধিপত্য এবং পুরুষোত্তম ভাব এই দুয়েরই কিন্তু প্রাপ্তি হয়। ভগবান আদি শঙ্করাচার্য বিরচিত কনক ধারা স্তোত্রং এই শ্রী সূত্রের পাঠ, পদ্মবীজের মালায় শ্রীমন্ত্রের জপ, বিলম্বপত্র এবং বিলম্ব ফলের দ্বারা যজ্ঞ করলে কমলার বিশেষ কৃপা লাভ করা হয়। স্বতন্ত্র তন্ত্রে কলাসুরকে বধের উদ্দেশ্যে এর আবির্ভাব হয় বলে বলা হয়েছে। বারাহীন তন্ত্রে মতে কমলাকারে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর দ্বারা পূজিত হওয়াতে কমলার এক নাম ত্রিপুরা রূপেও প্রসিদ্ধ আমরা জানি। কালিকা পুরাণে বলা হয়েছে যে ত্রিপুর শিবের পত্নী হওয়াতে একে ত্রিপুরা বলা হয়। শিব স্বেচ্ছায় ত্রিধাবিভক্ত হয়ে যান। তার ঊর্ধ্বভাগ গৌরবর্ণ, চার হাত, চতুর্মুখ ব্রহ্মরূপে পরিচিত, মধ্যভাগ নীলবর্ণ, এক মুখ ও চতুর্ভুজ, তাকে বিষ্ণু বলা হয়। আর আধভাগ মানে অধভাগ স্ফটিক বর্ণ, পঞ্চমুখ ও চতুর্ভুজ, একে শিব বলা হয়। এই তিন দেহে যুক্ত হয়ে শিব হলেন ত্রিপুর আর তার শক্তি হলেন ত্রিপুরা, এরকম বলা হয়েছে। চিন্তামণি গৃহে এর নিবাস। ভৈরব জামল তথা শক্তি লহরীতে এ রূপ ও পূজা পদ্ধতি বিস্তারিত বিবরণ রয়েছে। এর পূজায় সমস্ত রকম সিদ্ধি সহজে লাভ করা যায়।
এই কমলা সম্বন্ধে আপনাদের আমি বলছি। এর পরবর্তী কি? পরবর্তী হচ্ছে পুরুষ সূত্রে শ্রীস্রোতে লক্ষ্মীস্ব পত্না বলে কমলাকে পরম পুরুষ ভগবান বিষ্ণুর পত্নী রূপে উল্লেখ করা হয়েছে। অশ্বরথ হস্তি সাথে তার সম্বন্ধ রাজ্য বৈভবের সূচক। পদ্মাসীনা এবং পদ্মাবন্যা হওয়ায় কথাও স্তুতিতে আছে। ভগবত শক্তি কমলার পাঁচটি কর্ম। এই পাঁচটি কর্মর মধ্যে কি কি? তিরোভাব, সৃষ্টি, স্মৃতি, সংহার এবং অনুগ্রহ। এই পাঁচটি শক্তি। ভগবতী কমলা নিজে বলেছেন যে তিনি নির্দোষ পরমাত্মা, নারায়ণের সব কাজ আমি নিজে করি। এইভাবে কালী থেকে কমলা পর্যন্ত দশ মহাবিদ্যার সৃষ্টি ও ব্যষ্টি, গতিস্থিতি, বিচার, ভরণ পোষণ, নিয়ন্ত্রণ, জন্ম মরণ, উন্নতি অবনতি, বন্ধন ও মোক্ষ অবস্থার প্রতীক। এরা ভিন্ন রূপে দেখা গেলেও বস্তুত পরমাত্মারই একই শক্তি। আমি আপনাদের দশমহাবিদ্যার দশ নম্বর কমলা দেবীর সম্বন্ধে আমি জানালাম। আজ আপনাদের এই দশ মহাবিদ্যার সমস্ত এক থেকে দশ পর্যন্ত যেই রূপ, সেই রূপের বর্ণনা আমি একটি একটি করে দিয়ে এসছি আপনাদের কাছে। এবার পরবর্তীকালে এই প্রত্যেকটা যে রূপ, যেমন কালীর রূপ, যেমন ছিন্নমস্তার রূপ, যেমন তারার রূপ, তাদের নিয়ে আমি বিশদ বিবরণে কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব। এবং এ বিশাল ব্যাপার, আপনারা আশা রাখছি আমার এই বলা আপনাদের ভালো লাগবে যে এই কালীর নানান রূপের নানান কারণে তাদের যেই রূপগুলো তৈরি হয়েছেন সেই ব্যাপারে আমি আলোচনা করব। কিন্তু এবার পরবর্তীকালে আমি আসব। নমস্কার।